দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু দুই দিন দর্শক, শনিবার এবং মঙ্গলবার। আজকে মঙ্গলবার 4 ফেব্রুয়ারী 2025। আর দেখাবো আমরা বাচ্চা সহ ফ্রিজিয়ান জাতের গাভী গরুগুলি কেমন দরে বেচা কিনা হচ্ছে। আর এই পাশে কিন্তু মোটে অনেকগুলি কালেকশন হয়ে গেল দর্শক, একবার টপ টপ করে সবগুলি কিন্তু মাংসের ষাঁড়, যেগুলো কিন্তু ব্রিটিশ ষাঁড়ে দেখতে পাবেন কে কিনলো, কোথায় যাচ্ছে এবং কে কিনে দিল হাট থেকে। এই যে অসাম, ও বিউটিফুল। আমরা কিন্তু গাভী বাচ্চাগুলো একটু দেখাবো দর্শক, ফ্রিজিয়ান জাতের। তবে হাটে কিন্তু এটাই মোটামুটি ভালো মানের ছিল, একটু দেখাচ্ছি আপনাদের। সালাম আলাইকুম ভাইয়া, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি ভাই ভালো আছি।
কাটা জমি গাড়ার অবস্থায় পাটিপত্র কেমন বোঝা যাচ্ছে?
একটু কম বুঝেছে, জমি মানুষ গাছতেছে
মানে গরু নেওয়ার মতো লোক নাই হাটে বললেই চলে। দর্শক এখানে কিন্তু যে কয়েকটা গরু আছে, শুধু গরুর সঙ্গে গরুর মালিক, ক্রেতার পরিমাণটা কিন্তু অনেকটাই কম। অর্থাৎ আমাদের এই পাশে কিন্তু এখন জমি গাড়াগাড়ি চলতেছে দর্শক, ওই সাইডটাতে কিন্তু এখন কৃষকেরা ব্যস্ত, হাটঘাটে কিন্তু লোকজন কম। দেখছি কিন্তু সুন্দর একটা গাভী বাচ্চা, কিন্তু বেটি বাচ্চা। এই যে বয়সে কেমন ভাই এটা? 4 দাঁত, বয়সে তো ভালো তাহলে, সুন্দর বয়সের গরু। দুধ কতখানি পাওয়া যাবে ভাই এটার?
1500 পাবে ভাই।
15 লিটার মতন তো আশা করা যায়। 4 দাঁত বয়স, এটা 2 নাম্বার বাচ্চা হবে, কি বলেন?
2 নম্বর
2 নাম্বার বাচ্চা। কেমন চাইছেন দা?
দাম 230 আছে
230 চাওয়া দাম বলছে এ পর্যন্ত কাস্টমার কেমন দিচ্ছে?
বলছি ভাই, 85,000 বলে।
85,000। এই দামও দিতে পারছেন না, মানে 2 লাখের কাছাকাছি যাইতে হবে, 2 লাখের কাছাকাছি দর্শক।
না ভাই, 2 লাখের কাছে যাচ্ছে।
তবে কথা বলার সুযোগ হবে কিন্তু, একদমই গরু বেচা কিনা হয় না, বলে কয়ে কিন্তু নিতে হবে। দাম করতে করতে যে পর্যন্ত নিয়ে আসতে পারেন, নিয়ে এসে কিন্তু আপনার হয়ে যাবে গরুটি। এই যে 75 পর্যন্ত কিন্তু কাস্টমার আছে, শেষে 2 লাখ টার্গেটে একটু ভাঙিয়ে কিন্তু দিবে, কথা বলে নিতে হবে। এই পাশে কিন্তু দারুণ একটা বাচ্চা দেখছি, দেখাশোনা চলছে। বাচ্চা তো দারুণ বাচ্চা, এটা ভালো কালি করলে হবে, হেভি বাচ্চা। নাভিটাই তো একটা কর দর্শক। ফ্রিজিয়ানের বিশেষ করে যেগুলো নাভি জোলা বাচ্চা হয়, এগুলো কিন্তু চাহিদা অনেকটাই বেশি হাটে, ষাঁড় বাচ্চা কিন্তু। বয়সে কেমন ভাইদের এটা? বয়স কেমন গাভী?
এক মাস
মানে গাভীর বয়সটা কেমন? 8 দাঁত তো।
8 দাঁত।
আর বাচ্চার বয়স 1 মাস। 1 মাস হবে, হবে না, কম হবে একটু, 1 মাস হবে না, সর্বোচ্চ 15 থেকে 16 দিন এর ভিতরে হবে। হ্যাঁ দর্শক, 15-16 দিন বয়সের বাচ্চা। দুধ কতখানি পাওয়া যায় ভাই এটার?
বয়স হয়েছে কেবল 13 দিন আছে।
13-14 দিন এরকম না?
10 দিন হয়েছে ওই দিন না।
হ্যাঁ সেটাই তো, অল্প বয়সের বাচ্চা। দুধ কতখানি পাওয়া যায় এটার?
দুধ দুবারে 12 পাবে ভাই।
দুইবারে 12 লিটার দুধ আশা করা যায়। বয়সে 8 দাঁত। এই যে তলাবার দর্শক, মোটামুটি কিন্তু তলাবার ভালো আছে, তবে বাচ্চাটা কিন্তু সেরা মানে হাটের এটি আজকে সর্বোচ্চ ভালো মানে বাচ্চা, ষাঁড় বাচ্চা, দারুণ বাচ্চা কিন্তু। দাম কেমন রাখছেন এটার ভাই?
দাম লাগিয়েছে 75 100।
175 চাওয়া দাম। বললো কিছু কাস্টমার এই পর্যন্ত?
হ্যাঁ বলতেছে, সর্বোচ্চ বলতেছে 45 46।
সর্বোচ্চ কত বলে মোটামুটি? 45-46-এ দিতে পারেন না। কেমন টার্গেট মোটামুটি একটা?
60 হলে দিয়ে দেবো।
60-এর ভিতরে কাছাকাছি তো আছে। আর পাটিপত্র তো একটু হালকা, জমি গাড়া লাগছে।
হ্যাঁ পাড়ি নাই আজকে, পাড়ি নাই, দুই একজন লোক মাত্র।
হ্যাঁ, পাটিপত্র একটু নাই, দুই একটা করে লোক কিন্তু ভাষা লোক আসতেছে দর্শক, চাপা লোক কিন্তু নাই। এটা 2 নম্বর। আর এই পাশে এটা কিন্তু চরম হারে দামাদামি চলছে। আমাদের বড় ভাইয়ের গরু
মন খারাপ, মন খারাপ
অনেকগুলি কিন্তু পাটিপত্র চাপে গিয়েছে দর্শক গরুটির কাছে।
করে, মন খারাপ। এ ভাই, এটার দাম বলতেছি আমরা, নিচ্ছি এই গরুটা।
হ্যাঁ দেখাচ্ছি তো, দর্শককেও দেখাচ্ছি।
আমরা একটা দাম বলছিলাম, ভাইয়ের কাছে 1000 টাকা আপত্তি করছি আমরা।
ভাই কি বলে শেষে?
ভাই এইটা নিয়ে চিন্তা ভাবনার মধ্যে পড়ে গেছে।
না,
আমি লাস্টে ভাই ওই ভাঙা ভাঙির হিসাব না, ডাইরেক্ট সামানের হিসাব দিয়ে এসেছি।
এনাদের তো মন ভালো, যেরা কষাই হাড়ির থাকে মন ভালো, 2-1 হাজার তো ঠেকবে না।
আপনিও কাঁসাই মানুষ না? এ ভাই, উনিও কিন্তু কাঁসাই লোক, উনিও
দর্শক ভাই কিন্তু মোটা গরুর ব্যবসা করে থাকে, আজকে কিন্তু গাভী গরু একটা নিয়ে এসেছে।
কাঁসাই লোক, উনিও কিন্তু কাঁসাই ভবানীপুরে।
শেষ হয়ে আছে। লে গরুটা দে তো, খাবো দুটো।
হয়ে গেছে কিন্তু দর্শক, একবারে কিন্তু হয়ে গেল। চাচা কিনলেন কত একটু ছোট করে বলে দেন তো।
যা না যা।
ভাই আমরা বলছিলাম 20, 1000 টাকা ওনার কাছে আপত্তি করছি, দিয়ে 19-এ মানে আমাদের 20-এ পড়ে গেল।
19। মানে বয়স কেমন গাভীটার?
বয়স নতুন জুয়ান, বাচ্চা মেয়ে বাচ্চা।
নতুন জুয়ান। বাচ্চা হলো মেয়ে বাচ্চা, বেড়া বাচ্চা। দুধ কতখানি বলছে আপনাদের চাচা? দর্শক দুধের পরিমাণ কিন্তু 7 লিটার বলছে বেটি বাচ্চা। মোটামুটি কিন্তু পর্তায় হয়েছে গাভীটি দর্শক, লাগালেই কিন্তু চলছে, খরচ দিয়ে বেশি পড়ে যাচ্ছে বাচ্চা গাভী। হাজির কিন্তু 400 400 800 পড়ে যাচ্ছে দর্শক। বড় ভাইরা এত তাড়াতাড়ি হাট কাঁপে দিলেন, এত তাড়াতাড়ি এতগুলি কালেকশন করলেন,
ভাই আরো দরকার তো।
মানে অর্ডারে দেওয়াই লাগবে, একেবারে জরুরি হয়ে গেছে না?
গরু কিনতে হবে 10-12টা, খাসি কিনতে হবে 15টা ইনশাল্লাহ।
মানে খুব জরুরি অর্ডার দিতেই হবে, মানে দামে আর ঠেকতেছে না, 2000 বেশি দিয়ে হলেও কিনা লাগতেছে।
বেশি হলে কিনতে
ভাইরা কিন্তু নবীনগর থেকে এসেছিলেন, আর শুধু ষাঁড়গুলি কিনতেছে, কিছু ছাগলও কিনবে। আমরা কিন্তু বিডি ষাঁড় একটু দেখাবো ধারণা পূর্ণাঙ্গ, শেষের দিকে ভাইদের সঙ্গে একটু কথা বলবো। ঠিক আছে ভাই, কেনাকাটা?
গ্রাফিক্স গার্মেন্টস আমরা অর্ডার
ও আচ্ছা, গ্রামের জন্য, পিকনিকের জন্য।
পিকনিকের জন্য।
আচ্ছা আচ্ছা। দর্শক আমরা কিন্তু আরো কিছু দেখাবো আপনাদের। ফ্রিজিয়ান বাচ্চা গাবি, এই যে ভাইরাতে কিন্তু একটা দেখছি ষাঁড় বাচ্চা। ভাইয়ের কালেকশন এটা ব্যবসার গরু না বাড়ির গরু ভাই? ও আচ্ছা আচ্ছা, গৃহস্থ ভাই না? দারুণ বাচ্চা। দাম পাইলেন এটার? দাম দিল কাস্টমার?
35।
35-এ দিচ্ছেন না? কেমন টার্গেট করছেন বেচা কেনার একটা?
দাম টার্গেট করছি 150, 150 টাকা।
150-র ভিতরে। বয়সে কেমন এটা?
2 লাখ।
ও আচ্ছা, বয়সে ভালো তো। প্রথম বাচ্চা এটাই, এটাই প্রথম বাচ্চা তো, ষাঁড় বাচ্চা। দুধ কেমন পাচ্ছেন ভাই বাসার গরু তো?
6-7টা হয়।
6-7 লিটার না? দর্শক এটা কিন্তু গৃহস্থ মানুষের গরু, যা বলবেন মোটামুটি রিয়েল পাবেন তথ্য এটির। অন্যান্য ব্যাপারীদের হিসাবটা অন্যরকম হয় দর্শক, হয় একটা বলে একটা, কিন্তু এটি রিয়েল তথ্য। মোটামুটি 7 লিটার দুধ আশা করা যায়। দু দাঁত বয়সে, দাম 35 পর্যন্ত পাইছে অলরেডি, আর একটু আশায় ধরে আছে। পাটি পাত্র একটু হালকা, বেচা কিনা তো খুব সীমিত হচ্ছে। চাচারা তো একটা আছে। চাচা বাচ্চা কই এটার? মেয়ে বাচ্চা, দারুণ বাচ্চা কিন্তু দর্শক। এই গাভীর তুলনায় বাচ্চার পার্সেন্ট অনেকটা ভালো এসেছে, ডানি বাচ্চা বলে কেউ এগুলা।
গরুর রেট কম।
আর গাভীর বয়স তো 8 দাঁত মনে হয় না?
না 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 না, চার দাঁত হচ্ছে।
তার ও 4 দাঁত হচ্ছে, 2 দাঁত থেকে। আচ্ছা, বয়সে তো অনেক ভালো তাহলে। দর্শক 2 নম্বর বাচ্চা হতে পারে এটা, 2 নম্বর বাচ্চা হবে।
হ্যাঁ হ্যাঁ, 2 নাম্বার।
তলা বাটা ভালো আছে, চিংড়ি বয়সের গরু কিন্তু এগুলো। তলা তো অনেকটাই ভালো। দুধ কতখানি পাওয়া যাবে ভাই?
দুধ ভাই 18টা, 17-18।
18 লিটার। হাট থেকে কতখানি একবার টানে দেওয়া যাবে মোটামুটি?
একবারে 12 সের দেওয়া যাবে।
8 থেকে 12 লিটার পর্যন্ত দেওয়া যায়। দাম কত রাখছেন এটার?
দাম 220, দাম চাইলে 2.5 লাখ,
2.5 লাখ টাকা দাম, 220 শেষে। সর্বোচ্চ কত বলে এক পর্যন্ত?
দাম করে 90-95।
90 95, মানে 2 লাখের উপরেই একটু টার্গেট। 200-র ওই পাশে কিন্তু একটু জায়গা চায়, টার্গেট করে ধরে আছে এই গাভী বাচ্চা কিন্তু। 4 দাঁত বয়সের করে দর্শক, তলাবাট ভালো আছে আর প্রিন্টটাও ভালো কিন্তু গাভীর।
ভাই ভালো আছে।
চলছে কিন্তু দেখাশোনা তুমুল হারে। আর এটা কিন্তু গৃহস্থ লোকের গরু ছিল, 35 পর্যন্ত দাম দিয়েছে, শেষে আর একটু চাই 10। তবে সব গরুতেই কিন্তু কথা বলার সুযোগ আছে, দাম করে নিতে হবে। আর এই পাশে কিন্তু শুরুর দিকে আমরা যেটা দেখেছি আপনাদের, এটা নিয়ে কিন্তু টানা হেঁচড়া চলছে,
কানুয়ার দিতে পারেন ভাই।
আলোচনা চলছে কিন্তু এই পাশটাতে দর্শক। এই যে আলোচনার জন্য কিন্তু মাঠ আউট হয়েছে। তো মোটামুটি কিন্তু একটা ধারণা দিলাম দর্শক আপনাদের। ভালো থাকবেন এই পর্যন্ত। সালাম আলাইকুম রহমতুল্লাহ।